ফিরলাম বিরতির পর। জনগণের স্বার্থ সম্বলিত নয় দফা দাবিতে ডুকলি ব্লকের কৃষি দপ্তরের আধিকারিকদের কাছে গণডেপুটেশন প্রদান করা হলো। সারা ভারত কৃষক সভা এবং tripura ক্ষেত মজুর ইউনিয়নের ডুকলি মহকুমা কমিটির উদ্যোগে এদিন এই উদ্যোগ গ্রহণ করা হয়।
আমরা নয় দাবি নিয়ে আমরা দাবি পেশ করি এবং দাবিগুলি আমরা সেখানে রাখি এবং দাবিগুলি আমাদের ছিল বন্যায় অতি বন্যা যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের তথ্য নিরূপণ করা। আমরা আমরা বলেছি ক্ষতিগ্রস্ত কৃষকদের মৌসুমে তাদের বীজ, ধান, সবজি সেইগুলি আর্থিক সাহায্য করার জন্য। তাছাড়া আমরা বলেছি প্রয়োজনীয় সার, বীজ, কীটনাশক ওষুধ সহ কৃষি যন্ত্রপাতি বিনামূল্যে দেওয়ার জন্য। আমরা বলেছি যে কৃষকদের বিনামূল্যে জলসেচের ব্যবস্থা করতে হবে। আমরা দাবি রেখেছি সমস্ত কৃষকদের ডুকলি মহকুমা এলাকায় তাদের কৃষক সম্মানাদি ভাতা দেওয়ার জন্য। তাছাড়া আমরা বলেছি ডুকলি মহকুমা এলাকায় জলসেচের যে এলআই স্কিম, ডিপটুয়েল সেগুলি অকেজো আছে, সেগুলি সংস্কার করা, যেখানে পাইপ লাইন অকেজো আছে সেই পাইপ লাইনগুলি সংস্কার করা। তাছাড়া আমরা বলেছি এই বন্যায় কৃষকরা ক্ষতি হয়েছে, ক্ষেত মজুরের ক্ষতি হয়েছে, তাদের অন্তর্ভুক্ত দুশো দিনের কাজ দেওয়া এবং মজুরি ছশো টাকা করা। আমরা বলছি জলাশয়গুলি যে ক্ষতি হয়েছে তাদের সাহায্য করা। তাছাড়া আমরা তথ্য বলছি যে আপনারা, ওনারা বলেছেন, এস এম এস বলেছেন যে কৃষকদের আমরা এক হাজার এই আড়াইশো কৃষককে আমরা এক হাজার টাকা করে দিয়েছি এবং পাঁচশো পুকুর যারা মাছ চাষ করে তাদেরকে আমরা এক হাজার টাকা আমরা বলে দিয়েছি। আমরা বলেছি যে এক হাজার টাকা ক্ষতি তো তাদের হ্যাঁ সে যথেষ্ট না, উনি স্বীকার করেছেন তারা যথেষ্ট না। আমরা বলেছি আপনারা যারা এক হাজার টাকা দিয়েছেন, সাহায্য পেয়েছেন, তাদের একটা নামের তালিকা প্রকাশ করা। আমরা অনেকেই কৃষক নিকট কথা বলেছি, উনি বলেছেন যে।
গত বছর রাজ্যে যে অতি বন্যা হয়েছিল তার ফলে ডুকলি কৃষি মহকুমা এলাকা সহ রাজ্যের কৃষকদের ব্যাপক ফসলের ক্ষতি হয়েছে। এমনিতে কৃষকদের উৎপাদিত ফসলের সঠিক মূল্য তারা পাচ্ছে না, এর মধ্যেই এই বিপর্যয়ের ফলে মানুষের নাজেহাল অবস্থা। এই অবস্থায় কৃষক ক্ষেত মজুরদের পাশে দাঁড়ানো সরকারের কর্তব্য, বক্তব্য আজকের এই সংগঠনের। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।